বুঝতে পারছি না গাড়িটা যেহেতু ডিস্টার্ব করছে কেন।
আহা, নেমে দেখ কি হয়েছে।
হ্যাঁ,
কি হইল?
হ্যাঁ, এখন কি করব?
ফর্মুলা অনুযায়ী তোমাদের জায়গা মতো নিয়ে এসেছি।
হ্যাঁ,
প্র্যাকটিক্যাল পরীক্ষা ভালো করে দিও, যদি ভুল করো তাহলে কপালে খারাপই আছে, শান্ত নদী ক্ষিপ্ত সাগরে পরিণত হয়ে যাবে। ওকে, যা
ওকে স্যার।
শালা ফকিরা ডাক্তারের গাড়িতে ইসি নাই।
চল। না, মানুষের ডাক্তার দিয়ে গাড়ির চিকিৎসা হবে না, গাড়ির জন্য গাড়ির ডাক্তার চাই।
কি হলো? হ্যাঁ,
যাই, আমি গাড়ির ডাক্তার নিয়ে আসি, ততক্ষণ তোমরা দুজন কথা বলো।
ইয়ে মানে
আরে কোনো অসুবিধা হবে না। Okay, bye.
Munna ভাইয়া?
মানে নদী, বলছিলাম কি, গাড়ির ভিতরে গরমে আর কতক্ষণ বসে থাকবে?
হ্যাঁ,
নেমে এসো, বাইরে খুব ঠান্ডা বাতাস।
না রে বাবা, ঠান্ডা বাতাসে আমার দরকার নেই, গরমে আমি ভালো থাকি। দরকার লাগে তো তুমি একা একাই পেট ভইরা ঠান্ডা বাতাস খাও গিয়া।
মানে নদী, মানে একটু পরেই তুমি গরমে ঘেমে একদম ভিজে যাবে, তাই বলছিলাম গাড়ির বাইরে এলে তোমার খুব ভালো লাগবে, নেমে এসো।
মুন্না ভাইয়া যদি এসে দেখে তোমার লাগে গাড়ির বাইরে দাঁড়িয়ে কথা কইতাছি, তাহলে সে অন্য কিছু মাইন্ড করতে পারে।
হ্যাঁ, আহা, কিচ্ছু ভাববে না, বললাম তো, নেমে এসো, এসো এসো না।
আমি যাবো না। আর কইলাম তো আমি যাবো না। আরে আরে আবার টানাটানি করে, আবার হাতও ধরে।
আহা নদী, এসো, নাও
ছাড়ো, কি মুশকিল রে বাবা।
এসো। আহ শান্তি,
শান্তি?
হ্যাঁ শান্তি।
তাহলে তুমি ওকে নিয়ে আসলেই পারতে।
ওহো, তুমি ভাবছো আমি শান্তি নামে কোনো মেয়ের কথা বলছি?
তা নয়তো কি?
দেখ, আমি মনের শান্তির কথা বলছি। জানো নদী, রোজ রাতে আমি একটি স্বপ্ন দেখি। স্বপ্নটা হলো নীল আকাশের নিচে এক সবুজ শ্যামল প্রান্তরে দাঁড়িয়ে একটি মেয়ে দুহাত তুলে আমাকে ভালোবাসার আহ্বান জানায়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, ওই মেয়েটিকে আমি আমার মনের রানী হিসেবে ঠিক করে ফেলেছি। তুমি যেখানে দাঁড়িয়ে আছো, স্বপ্নে সেও ঠিক ওই জায়গাতে এসে দাঁড়ায়। আর আমি এত দূরে নয়, একেবারে মেয়েটির কাছে গিয়ে দাঁড়াই, ঠিক এইভাবে।
আমি অবাক হয়ে তাকে দেখি। সরল, সুন্দর, পবিত্র, প্রেমময়ী। আরে আশ্চর্য, আমার স্বপ্নে দেখা মেয়েটি আর তুমি হুবহু এক।
হ্যাঁ,
সেও দেখতে অবিকল তোমার মতো।
আমার মতো?
হ্যাঁ তুমি,
আমি?
হ্যাঁ তুমি।
আশ্চর্য, এর আগে আমি তো এত সুন্দর জায়গায় কখনো আসিনি, কখনোই না।
হ্যাঁ তুমি না এলো তোমার আত্মা ঠিকই আমার স্বপ্নে এসেছে।
ইয়ে মানে, হ্যাঁ ঠিকই বলেছ, স্বপ্ন, নীলাকাশ,
হ্যাঁ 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 হ্যাঁ
শ্যামল প্রান্তর, মনের রানী,
হ্যাঁ হ্যাঁ
সরল, সুন্দর, পবিত্র, প্রেমময়ী।
হ্যাঁ আ আ আ
তাই তো বলি, গাড়িটা ঠিক এইখানে এসে নষ্ট হলো কেন?
কি ইয়ে মানে
পাগলামির আর জায়গা পাও না।
নদী।
আমি তোমার স্বপ্নে আসি, আসে আসে আমার এইটা এইটা।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও নদী, আমি তোমাকে যে কথা বলেছি তার এক বর্ণ মিথ্যে বলিনি।
এই জন্মটা একবার, মৃত্যুও একবার, প্রেমও একবার।
মা, মা, মা,
হুম, কিরে সাগর, তোকে আজ খুব খুশি খুশি লাগছে।
হ্যাঁ মা, আজ তোমাকে দারুণ একটা খুশি সংবাদ জানাবো।
আমিও তোকে একটা খুশি সংবাদ জানানোর জন্য অপেক্ষায় বসে আছি।
ওকে, তাহলে তোমারটাই আগে শুনি, পরে আমারটা শোনাবো।
নে, এই ছবিগুলো দেখ, এর মধ্যে থেকে তুই যে মেয়েকে পছন্দ করবি তাকে আমি পুত্রবধূ করে ঘরে আনবো।
ছবিগুলো দেখার কোনো প্রয়োজন নেই মা, আমি একটি মেয়েকে পছন্দ করেছি আর ওকে আমি বিয়ে করবো বলে ঠিক করেছি। এখন শুধু তোমার পছন্দ হলেই।
কে সে?
জজ সাহেব যাকে মেয়ে হিসেবে আশ্রয় দিয়েছেন তাকে, ওর নাম নদী।
সাগর, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? কি করে তুই ভাবলি এই মেয়েকে তুই বিয়ে করবি?
আরে মা, তুমি তো ওই মেয়েকে এখনো দেখোইনি।
দেখিনি আর দেখতেও চাই না। তুই মানুষের চিকিৎসা করিস, আমার মনে হচ্ছে এখন তোরই চিকিৎসার দরকার। আমার ভাবতে অবাক লাগছে আমার ছেলে কেমন করে একটা রাস্তার মেয়েকে।
তুমি ঠিকই বলেছ মা, নদী রাস্তার মেয়ে, ওর শিক্ষা দীক্ষা নেই, ধন দৌলত নেই, রূপের পসরা সাজিয়ে তথাকথিত হাই সোসাইটি পার্টিতে ফাংশনে ঘুরে বেড়ায় না, রূপের অহংকারে গলে পড়ে না। কিন্তু মা, মা, নদীর মধ্যে এমন কিছু আছে।
আমি আর কোনো কথা শুনতে চাই না।
মা,
নদীকে আমি কোনো দিন এই বাড়ির পুত্রবধূ হিসেবে মেনে নিতে পারবো না, ব্যাস।
একটা কথা বলবো মা, আজ না হোক কাল তুমি নদীকেই তোমার ছেলের পুত্রবধূ হিসেবে মেনে নেবে, কারণ আমি ওকেই বিয়ে করবো বলে ঠিক করেছি। আর আমি যাকে পছন্দ করব আমার মা তাকে পছন্দ করবে না, এমন হতেই পারে না।
Happy birthday
Happy birthday uncle.
Thank you.
Munna একটু শোন। মুন্না, নদীকে সব বলেছিস তো? মা আমার সঙ্গে এসেছে।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, তুই কোনো টেনশন করিস না তো। 3 দিন ধরে টানা ট্রেনিং দিয়েছি, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ
তুই আন্টির পাশে গিয়ে বস। যা যা।
মা, তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো?
কই, নদীকে দেখালি না?
হ্যাঁ দেখাচ্ছি।
এই যে।
ওই যে নদী, জজ সাহেবের পাশে দাঁড়িয়ে আছে।
হুম,
কেমন লাগছে মা? তোমার পছন্দ হয়েছে?
ভালোই মনে হয় জজ সাহেবের এখানে আসার পর ওর অনেক পরিবর্তন হয়েছে।
নদী এদিকে।
হ্যাঁ, আমি
আরে না, যা।
আসসালামু আলাইকুম মুরব্বি।
ওয়ালাইকুম আসসালাম।
নিন।
নদী আমার মা অনেকদিন ধরে তোমার সঙ্গে পরিচিত হওয়ার জন্য আগ্রহী হয়ে আছেন।
হ্যাঁ, ও
হ্যালো নদী, how are you?
হ্যাঁ জি, মানে কি আমার প্রশংসা করে?
সাগর তোমার খুব প্রশংসা করে।
শুনেন খালাম, একটা কথা বলি, এদের কথা মানে ডাক্তার আর মুন্না ভাইয়ের কথা একদম বিশ্বাস করবে না। বিশ্বাস করলে আপনার মাথা একদম খারাপ হয়ে যাবে।
নদী,
দাঁড়াও, ইয়ে মানে এই গত 3 দিন ধরে মুন্না ভাই আমার উপরে এমন অত্যাচার শুরু করেছে কি আর বলবো।
নদী,
ডাক্তারের মা পাপার জন্মদিনে এলে এটা করবে ওটা করবে না, এটা পড়বে ওটা পড়বে না, এমন করে বসবে তেমন করে দাঁড়াবে না, এমন করে হাসবে তেমন করে কাঁদবে না। ইয়ে আচ্ছা খালাম্মা, আপনি বলুন।